নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। এবিভিপির সঙ্গে তৃণমূলের সংঘর্ষ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল দাহ করতে বাধা প্রদান। আরজি কর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় হাইলাকান্দিতে মোমবাতি মিছিল, স্লোগানে কাঁপল হাইলাকান্দির রাজপথ। সাংবাদিকের বাড়িতে চোরের হানা, নিয়ে গেল আমরুদ প্রকল্পের জলের মিটার। সমগ্র দেশের সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকদের প্রতিবাদের সঙ্গে সঙ্গতি রেখে শান্তি শৃঙ্খলাভাবে প্রতিবাদী ধর্মঘট ও আন্দোলন Silchar মেডিকেল কলেজ হাসপাতালে। উচ্চ পর্যায়ের তদন্তের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। এবারে সংবাদ বিস্তারিত। এবিভিপির সঙ্গে তৃণমূলের সংঘর্ষে শিলচরে ধুন্ধুমার কাণ্ড। শনিবার এবিভিপি তরুণী চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে মিছিল বের করে বিশাল মিছিল ট্রাঙ্ক রোড পৌঁছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল দাহ করতে গেলে তৃণমূল কর্মীরা এসে বাধা প্রদান করে। এতে দুপক্ষের মধ্যে শুরু হয় বাগবিতণ্ডা। খবর পেয়ে পৌঁছে পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অভিযান শুরু করে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা কুশপুতুল দাহ করতে দেয়নি, এতে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠে। পৌঁছেন অতিরিক্ত পুলিশ সুপার, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রয়াস চালিয়ে যান। পুলিশ অনেক বাধা দেওয়ার পরে এবিভিপির সদস্যরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল দাহ করেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
যে সময় আমরা দাঁড়াইছিলাম, যে সময় আমরা দাঁড়াইছিলাম, ওইখানে যে সময় আমরা দাঁড়াইছিলাম, ওইটা হাতে পায়ে করিয়া যাইতে দিত না। ওই পুলিশ স্যার কেমনে ওই মেয়েটার লগে হাতে পায়ে করছে?
Shame on you!
এবং আমরা প্রেমতলা পয়েন্ট থেকে টিএমসিপি অফিস পর্যন্ত আমরা এখানে এসেছি। আমরা মমতা ব্যানার্জি দাওয়া করবো, তারপর এখান থেকে যাবো। আমরা দেখতে পেয়েছি যে এখানে এসে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তারা এখানে এসে আমাদেরকে অবরোধ করেছে, রাস্তার সামনে এসে আমাদের আমাদেরকে আটকানোর জন্য অবরোধ করেছে। তাদেরকে এই জায়গায় আমরা ধিক্কার ধিক্কার জানাই এবং তাদেরকে বলে দিতে চাই যে আজকের দিনে যে বিদ্যার্থী পরিষদ এমন একটা ছাত্র সংগঠন, বৃহত্তম ছাত্র সংগঠন, তাদের তাদের মধ্যে ছাত্র সংগঠনকে আমরা আমরা ওপেনলি চ্যালেঞ্জ জানাই। আজকে দেখো বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা।
আজকে কয়দিন আগে যে কলকাতাতে একটা মেয়ের উপর, ডাক্তারের উপর যেভাবে মর্মাহত, মর্মান্তিকভাবে যা উপর রেপ করে কয়েকজন লোক, যেটা শোনা যাচ্ছে একজন অনেক বেশি হবে, এইটার জন্য গোটা ভারতবর্ষ তথা আমরা সবাই তার জন্য মর্মাহত। আমরা আমাদের যে যারা আছি, আমরা আমরা তৃণমূল কংগ্রেস হোক, বিভিন্ন সংগঠন হোক, আমরা একই দাবি করি যে অতি সত্বর যারা কালপিট আছে, যারা দুষ্কৃতী, যারা কালপিট, যারা দর্শনকারী, তাদের কোনো জাত হয় না, তারা দর্শনকারী, তারা যারা দর্শনকারী আছে তাদেরকে ও তাড়াতাড়ি শাস্তি দেওয়া হোক, তাদেরকে ফাঁসি দেওয়া হোক। কিন্তু আমরা এখন কিছু আগে আমরা দেখছি, আমরা আজকে দু চার দিন ধরে আমরা দেখছি যেভাবে আন্দোলন চলছে, যেভাবে মানুষ এইটার প্রতিবাদ করছে, এইটা দরকার, এইটার মধ্যে আমরা সহমত, তাদের সাথে আমরা আছি। আজকে এখন দেখছি কিছু ভাই বোনরা এখানে আসছে, আমরা খবর পেয়েছি যে তৃণমূল কংগ্রেসের অফিসের সামনে এসে মমতা ব্যানার্জির কুশপুতুল দেওয়া করা হবে, কুশপুতুল দেওয়া করে স্লোগান দেওয়া হবে। তাই আমরা অফিসেই ছিলাম, আমরা হঠাৎ দেখলাম যে এইভাবে আসছে, খবর আসছে এইভাবে। এইগুলা জিনিস, একটা মেয়ে মারা গেছে, এইসব দেশের মধ্যে নারীর উপর অত্যাচার চলছে, আর যারা বিজেপি এরা এটাকে নিয়ে রাজনীতি করছে, এটা নিন্দনীয় জিনিস। রাজনীতির সময় না, আমরা তোমাদের সাথে আছি, আওয়াজ তুলতে রাজি আছি। তোমরা কোথায় ছিলে মণিপুর? মণিপুরের সময় তোমরা কোথায় ছিলে? তোমরা আজকে দিল্লিতে যখন যন্তর মন্তরে আমাদের ভারতবর্ষের গৌরব খেলোয়াড়কে এক মাস যখন তার দাবি চেয়েছিল যে তার উপর অত্যাচার হয়েছে, তার উপর নির্যাতন হয়েছে, কোথায় ছিলে? আমাদের শিলচরের আসাম ইউনিভার্সিটির মধ্যে যে একটা নির্যাতিত হলো, কোথায় ছিলে? আমি মনে করি যখনই আমাদের ভারতবর্ষের কোনো মা বোনের উপর এরকম ধরনের কোনো অত্যাচার হয়, তখন আমরা সবাই মিলে, যা ধর্ম বর্ণ কোনো দল নির্বিশেষে আমরা সবাই একসাথে এটা আওয়াজ তোলা উচিত এবং তাদেরকে শাস্তি প্রদান করা উচিত।
কলকাতার আরজিকর মেডিকেল হাসপাতালের মেডিসিন বিভাগের ডক্টর মৌমিতা দেবনাথকে পরিকল্পিতভাবে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত করার জন্য দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে হাইলাকান্দিতে বিভিন্ন মহিলা সংগঠন ও ছাত্র সংগঠন এবং অন্যান্য সংগঠনের বিশাল মোমবাতি মিছিলে প্রতিবাদী স্লোগানে হাইলাকান্দির রাজপথ কাঁপল। এই উপলক্ষে হাইলাকান্দিতে রাত্রি আটটা তিরিশ মিনিটে শহীদ বেদী প্রাঙ্গণ থেকে বিজেপি নেত্রী মুন স্বর্ণকার এবং তনুজা মিশ্রের নেতৃত্বে মহিলা সংগঠন, হুইল ক্লাব, ছাত্র সংগঠন ও অন্যান্য সংগঠনের সদস্যরা হাইলাকান্দি এস কে রায় সিভিল হাসপাতালের ডাক্তাররা হাতে ব্যানার এবং প্লেকার্ড ইত্যাদি নিয়ে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ডক্টর মৌমিতা দেবনাথের হত্যাকারীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের দাবিতে বিশাল মোমবাতি মিছিল ও পদযাত্রা করে হাইলাকান্দি শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে পুনরায় শহীদ বেদিতে এসে সমাপ্ত হয়। এরপর শহীদ বেদিতে প্রয়াত ডক্টর মৌমিতা দেবনাথকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। এরপর হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিজেপি নেত্রী মুন স্বর্ণকার কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ডক্টর মৌমিতা দেবনাথের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও ধিক্কার জানান। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
মমতা দিদি হায় হায়, মমতা দিদি হায় হায়, আমার মেয়ের ন্যায় চাই, আমার মেয়ের ন্যায় চাই। কলকাতা প্রশাসন হায় হায়,
হত্যাকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
মমতা দিদি হায় হায়।
হত্যাকারীদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
নারী অত্যাচার বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
নারী অত্যাচার বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
মহিলা ধর্ষণ বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক হত্যাকারীদের শাস্তি চাই, শাস্তি চাই। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক হত্যাকারীদের শাস্তি চাই, নারী অত্যাচার বন্ধ করো, বন্ধ করো।
শিলচর শহরে চোরের নেটওয়ার্ক বেশ শক্তপোক্ত। প্রায় প্রতিদিনই শিলচর শহরে কোনো না কোনো ঘরে ছোট বড় চুরি হচ্ছে। এতেই বোঝা যায় চোরেরা পুরো শহরে জাল বিছিয়ে রেখেছে। প্লেন মাফিক চুরি করে চলেছে চোরেরা। আজ অর্থাৎ শনিবার সাংবাদিক রাজুদের বাড়িতে চোরের হানা। খবর পাওয়া যায় সকালবেলা ঘুম থেকে উঠে সাংবাদিক রাজুদের মেয়ে চাঁদনিবালা দে ঘুম থেকে উঠে দেখে জলের মিটারটি নেই। সঙ্গে সঙ্গে ঘরের সবাইকে জাগিয়ে তুলে সে সাংবাদিক রাজু দেকে ঘুম থেকে উঠান এবং তিনি দেখেন জলের মিটারটি নেই। শিলচর শরৎপল্লী লেন নম্বর একের বাসিন্দা রাজু দে তিনি সঙ্গে সঙ্গে রাঙ্গিরখাড়ি থানায় খবর দেন এবং চুরি সংক্রান্ত একটি এফআইআর দাখিল করেন শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে এবং আমরুত প্রকল্পের বিভাগে খবর দেন এবং মোবাইলের ইঞ্জিনিয়ার রঞ্জিত দেবরায়ের সঙ্গে কথা বলেন। তিনি আশ্বস্ত করে বলেন একটা আবেদনপত্র আমরুত প্রকল্পের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে দেওয়ার জন্য, তাহলে তিনি আরেকটি নতুন মিটারের ব্যবস্থা করে দেবেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
এখন কি অবস্থা, সকালে উঠে দেখি জলের মিটার চুরি হয়ে গেছে। শরৎপল্লী লেন নং ওয়ান, হাউস নং একচল্লিশ, বাবার নাম রাজু দে, আমি উনার মেয়ে, আমার নাম চাঁদিনী বালা দে।
ঘুম থেকে উঠে দেখি জলের মিটার চুরি হয়ে গেছে, এই দেখুন।
শনিবার সকাল থেকে দুপুর দুটা অবধি শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আউটডোরের সম্মুখে উক্ত মেডিকেল কলেজের জুনিয়র সিনিয়র চিকিৎসক সহ প্রশিক্ষণরত নার্সেরা বিগত দিনের মতো কলিকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্তব্যরত মহিলা চিকিৎসককে দলবদ্ধভাবে ধর্ষণ সহ হত্যার বিরুদ্ধে সমগ্র দেশের সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসকদের প্রতিবাদের সঙ্গে সঙ্গতি রেখে শান্তি শৃঙ্খলাভাবে প্রতিবাদী ধর্মঘট ও আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এদিন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রায় পাঁচশো জন জুনিয়র চিকিৎসক ছেলেমেয়ে সহ নার্সেরা পশ্চিমবঙ্গে মহিলা চিকিৎসকের দলবদ্ধভাবে ধর্ষণ ও হত্যার বিরুদ্ধে তীব্র ভাষায় নিন্দা জানিয়ে ধর্ণা প্রদর্শন করেন। প্রতিবাদী ধর্ণা চলাকালীন মেডিকেল কলেজে আসা কোনো রোগীদের চিকিৎসা সেবায় অসুবিধা না ঘটে এই জন্য সিনিয়র ডাক্তাররা উপস্থিত থেকে রোগীদের চিকিৎসা করতে দেখা যায়। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমার সকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণিশা, ওরে ও তরুণিশা, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা লইল কপাট, কারা লইল কপাট, ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট সকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণিশা, ওরে ও তরুণিশা, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা লইল কপাট, কারা লইল কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে লোপাট, রক্ত জমাট সকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা লইল কপাট, কারা লইল কপাট, ওরে ও পাগলা ভোলা, দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা, দে দে প্রলয় দোলা। গুলো ধরছে ধরে হেঁচকা টানে।
এগৰাকী নাৰী বা এগৰাকী মহিলা যদি নিজৰ কলেজখনত সুৰক্ষিত নহয়, নিজৰ কলেজৰ কেম্পাছত, হোষ্টেলত সুৰক্ষিত নহয় বা কলেজৰ চেমিনাৰ ৰুমত সুৰক্ষিত নহয়, তেন্তে আমি স্বাধীনতাৰ আঠসত্তৰ বছৰ পিছতো কোনখিনি ঠাইত আমি নিজক স্বাধীন বুলি ক'ব পাৰিম? নিজৰ অকণমান অকণমান আমাৰ নিজৰ স্বাধীনতাৰ কাৰণে আমি আজি যুদ্ধ কৰিব লগা হৈছে, আমি আজি চিঞৰিব লগা হৈছে। কেনেকৈ আমাৰ আমি কেনেকৈ ভাবিম আমি আজি আমাৰ নাৰী মুক্ত বুলি? নাৰীক কি স্বাধীনতা আছে আমাৰ এই সমাজত? আমি সেইকাৰণে গোটেই ওলাই আহিছোঁ যাতে আমি স্বাধীন স্বাধীনভাৱে চলিব পাৰোঁ। এখন দেশত যদি নাৰীক পূজা কৰা হয়, তেন্তে সেই দেশত নাৰীক সুৰক্ষিত নিশ্চিত কৰাটো অতি জৰুৰী।
পুৰা ইণ্ডিয়াৰ ওপৰত আমি দেখিছোঁ যে বহুত বস্তু হৈ থাকে, কিছুমান প্ৰাইমেৰী লেভেলত হয়, কিছুমান আমাৰ কলেজতো হয়। কিন্তু এই ৱেষ্ট বেংগলত যিটো বস্তু হ'লে যে এটা ইণ্টাৰ্ণ এটা পি জি ৰেচিডেণ্টৰ ৰেপ আৰু মাৰ্ডাৰ এটেম্প্ট হৈছে, আৰু তাৰপিছত যিটো ঘটনা ঘটিছে পোন্ধৰ তাৰিখৰ ৰাতিপুৱাৰ দিনা এটা দহ বজাৰ সময়ত যে এভিডেঞ্চ ডিষ্ট্ৰয় কৰা এটা ইছ্যু হৈছে, যেতিয়া আমি প্ৰটেষ্ট কৰিলোঁ, কেণ্ডেল মাৰ্চ কৰিলোঁ, তাৰ পিছত যেতিয়া চি বি আই ইনভেষ্টিগেশ্যন দিয়া গৈছে, তাৰ পিছত এভিডেন্স ডিষ্ট্ৰয় কৰা বস্তুটো একদম সেইটো যথেষ্ট বেয়া বস্তু হৈছে। সেইকাৰণে আমি আজি ইয়াতে ধাৰণা কৰিছোঁ যাতে মানে এইটো বস্তু আৰু কিটো জেগাতে নহয়। কালি ৱেষ্ট বেংগলত হ'ল, আজি কি গেৰাণ্টি আছে আমাৰ লগত ইয়াতে শিলচৰ ইয়াতে হ'ব নোৱাৰে?
সেই আরজি করে সেই যে তীব্র নিন্দাজনক ঘটনা যেটা হয়েছে, আমাদের আমাদেরই একজন কলিগকে যেভাবে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, সেটার তীব্র প্রতিবাদ জানাতেই আজকে আমরা মেডিকেল কলেজ, Silchar মেডিকেল কলেজের আমরা সবাই এখানে ধর্ণা ধর্ণা দিচ্ছি। এখানে আমরা হাওয়েভার আমরা একটা কথা বলে যাব, আমরা সেটা একটা পিসফুল প্রোটেস্ট করছি। আমরা এখানে আমাদের জরুরিকালীন চিকিৎসা যেটা, সেটা হ্যাম্পার করতে আমরা দিচ্ছি না। আমরা চব্বিশ ঘন্টার যে সার্ভিস, আমাদের ইমার্জেন্সি সার্ভিস, সেটা কিন্তু আমরা চালিয়ে নিচ্ছি, আমাদের সহকর্মীরা সেটা চালিয়ে নিচ্ছেন। আর শুধু আমরা ওপিডি সার্ভিস থেকে আমরা নিজেদেরকে বিরত রাখছি। আর সেই ওপিডি সার্ভিসেও কিন্তু রুগীদের কোনো ক্ষতি স্বীকার করা হচ্ছে না। আমাদের যে সিনিয়র ডক্টরসরা, আমাদের ভিএস, আমাদের এমও স্যার, ওরা ম্যাডামরা সেরা সেটা সামলে নিচ্ছেন। কিন্তু কথাটা হচ্ছে গিয়ে এই যে এরকম একটা ঘটনা, এটা সেটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে আজকাল ভারতবর্ষে, যেটা রিপিটেড কয়েক বছর পরপরই আমরা সেটা দেখতে যাই। হয়তো বা আনরিপোর্টেড আরও কত কিছু ঘটনাই হয়ে যাচ্ছে, যেটার হয়তো বা আমরা খবরই পাচ্ছি না। তাই এই সব ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে আজ আমরা এখানে ধর্ণা দিচ্ছি। সেটা আমরা সে আমরা সরকারের কাছে আর্জি জানাই যে সেরকম একটা ল বের করা হোক, যাতে যে কোনো কেউই, যে কোনো মহিলার প্রতি, জরুরি না যে শুধু মহিলা ডক্টর হবে বা নার্স হবে বা অন্য কোনো, যে কোনো মহিলার প্রতি যে কেউই দুষ্কৃতি নজর, যে কোনো দুষ্কৃতি যখন ওদের নজর ফেলে, ওদের প্রাণ যেন ভয়ে কেঁপে ওঠে যে না, আমরা কোনোভাবেই কোনো ধরনের কোনো খারাপ ব্যবহার আমরা করতে পারি না ওর সাথে। এই চেঞ্জটা যেন আমাদের সোসাইটিতে আসে। আমরা প্রথম দাবি যেটা যেটা হচ্ছে কি আমাদের দুষ্কৃতির শাস্তি চাই। সেই দুষ্কৃতিকে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারুক আইডেন্টিফাই করা হোক আর ওনাকে কঠোরতম সাজা দেওয়া হোক, সেটাই আমাদের দাবি। যে আমাদের সিকিউরিটি গার্ড থাকা চাই, আমাদের সিসি ক্যামেরা থাকা চাই। খুবই আশাবাদী যে আমরা সেই আমাদের দাবিগুলো আমাদের পূর্ণ হবে, আর না হলে আমরা এরকমই আমাদের প্রোটেস্টটা চালিয়ে যাব।
লক্ষ্মীপুর শহরে ব্যবসায়ী অশোক রায় সামাজিক মাধ্যমে এডিট করা ভিডিও পোস্ট করা নিয়ে জনগণের অবগতির জন্য তার সংবাদ মেল উত্থাপন করেন। উল্লেখ্য, গত আট আগস্ট ব্যবসায়ী অশোক রায় ও এল নীলধন সিংহের মধ্যে টাকা চুরির ঘটনাকে কেন্দ্র করে লক্ষ্মীপুর বাজারে এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হলে পুলিশ এসে নীলধন সিংহকে থানায় নিয়ে যায়। সেখানে লক্ষ্মীপুর পুলিশের মধ্যস্থতায় লিখিতভাবে আপোষ মীমাংসা হয়, কিন্তু এরপরও একটি দুষ্ট চক্র এই ঘটনাকে পুনরুজ্জীবিত করে তুলতে সক্রিয় হয়ে ওঠে। পুলিশ যাহাতে এই দুষ্ট চক্রের বিরুদ্ধে তদন্ত করে ব্যবসা গ্রহণ করার দাবি জানান লক্ষ্মীপুরের সব ভাষাগোষ্ঠীর জনগণ যাহাতে মিলেমিশে একত্রে বসবাস করতে পারেন, জনগণকে তার জন্য তিনি অবগত করান। এই সাংবাদিক সম্মেলন করে Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
জানার পর আমি যে জানতে পারলাম যে ইউনিফর্ম লাগিয়ে যে যিনি এসেছেন সেই এসেছেন, সে চোরের মানে যে চুরি করেছে তার বাবা এল নীলদল সিং, উনি উধারবন্দ কাছাকান্তি পয়েন্টে কর্মরত, উনি যে বয়ান দিয়েছেন। কিন্তু ওনাকে আমি আটকাই যে লোকাল থানাকে জানিয়েছি আপনি এরকমভাবে নিয়ে যেতে পারেন না, কিন্তু উনি আমাদেরকে গালিগালাজ করে ঠেলা ধাক্কার মাধ্যমে ও জোর জোর দেখিয়ে উনি ওনার ছেলেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। তখন লোকাল কিছু পাবলিক ওনাকে আটকায় এবং উনি ওইখান থেকে সরিয়ে দিয়ে যান। তারপর এই মাধ্যমে আমি থানায় গিয়ে ওসি থানার সামনে, ওসি স্যারের সামনে আমি সেটা সবকিছু মিলমিলাপ, দুই পার্টির মিলমিলাপ হয়ে সেটা কম্প্রোমাইজ আসে। কিন্তু তারপরের দিন জানতে পারি যে কে বা কাহারা আমার নামে ওই এজাহার আবার দায়ের করেছে, যে ওই মামলা আপনার ওই মারামারি সংক্রান্ত একটা মামলা দায়ের করেছে। তারপর আমি আবার পাল্টা আমি আবার পাল্টা মামলা করি। পাল্টা মামলা করার পর তো আমার সংবাদ মাধ্যমের মাধ্যমে লক্ষ্মীপুর প্রশাসন এবং ওনার উপর পুরো আস্থা আছে যে পুরো তদন্ত করে সঠিক ব্যবস্থা উনি গ্রহণ করবেন এবং যে এডিট করা ভিডিও ওরা ভাইরাল করেছে ফেসবুক, সোশ্যাল, ইউটিউব, হোয়াটসঅ্যাপে, সেটার সঠিক তদন্ত হোক এবং যে দোষী থাকবে সেই দোষীকে অবশ্যই সাজা দেওয়া হোক।
বলেশ্বর হায়ার সেকেন্ডারি স্কুলে এমদাদুল ইসলাম নামে এক দশম শ্রেণীর ছাত্রকে বেধড়ক মারপিট করল সহপাঠীরা। সম্প্রতি পনেরো আগস্ট উপলক্ষে আয়োজিত পদযাত্রায় যাওয়ার সময় সহপাঠীর পায়ের সাথে পা লাগায় অন্যান্য সহপাঠীরা এমদাদুল ইসলামকে বেধড়ক মারপিট করে গুরুতর ঘায়েল করে। এদিকে এমদাদুলের পিতা ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি স্কুলে পৌঁছান এবং স্কুলের প্রিন্সিপালকে এ ব্যাপারে অবগত করে ব্যবস্থা গ্রহণ করার জন্য আর্জি জানালে প্রিন্সিপাল কোনো পদক্ষেপ নেননি, বরং এমদাদুলের পিতাকে চিকিৎসা মহাবিদ্যালয়ে নিয়ে চিকিৎসা করানোর পরামর্শ দেন। প্রসঙ্গত হচ্ছে, ঘটনা ঘটেছিল বলেশ্বর হায়ার সেকেন্ডারি স্কুলের ক্যাম্পাসের ভিতর, কিন্তু প্রিন্সিপালের বক্তব্য ঘটনা ঘটেছে স্কুল ক্যাম্পাসের বাইরে, তাই এ বিষয়ে তার কোনো ভূমিকা নেই। ছাত্রছাত্রীদের বক্তব্য ঘটনাটি স্কুলের ভেতরেই ঘটেছে, ঘটনা যাই হোক না কেন নিজের স্কুলের একজন ছাত্রকে এভাবে গুরুতর জখম অবস্থায় তার পিতামাতার কাছে ছেড়ে দেওয়ার ব্যাপারটা একজন অভিভাবকের কাছে সত্যই অপ্রাসঙ্গিক এবং হৃদয় বিদারক। উক্ত ঘটনার ন্যায় বিচার চেয়ে আহত ছেলের পিতা থানায় এক মামলা দায়ের করেছেন এবং অমানবীয় এই কর্মকাণ্ডের সাথে জড়িতদের শনাক্তকরণ করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানিয়েছেন তিনি। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
নাম এমাদুল ইসলাম, এ, বলেশ্বর হায়ার সেকেন্ডারি স্কুলও পড়ে। আজকে কেন আজকে সকালে স্কুলও গেছে, যাবার পথে হঠাৎ খবর আইছে, আমি দোকান খুলিছি, আমার দোকানও খবর আইছে যে তোমার বাচ্চারে মারিয়া একদম তারা নাজেহাল করে ফেলাই দিছে।
কোন ক্লাসে পড়ে?
তখন বাচ্চারে ওইদিকে আমার এই খবর কইছে এক গুরু মানুষে, আর এক গুরু মানুষে আমার বাচ্চাটারে বইয়া লইয়া আবাত লাগছে। তখন আমি বাচ্চার অবস্থা সিচুয়েশন দেখি আমি দৌড়াইয়া নিজে প্রিন্সিপালের কাছে গেছি। গিয়া প্রিন্সিপালটা কইছি যে আমার বাচ্চার অবস্থাটা আপনি দেখেন বা বাচ্চা ওপর কি ব্যবস্থা করা। প্রিন্সিপালে কইছেন এটা আমার ব্যাপার না, কারণ এটা তো গেটের বাইরে ঘটনাটা হয়েছে। তখন আমি গিয়া সব বাচ্চা তোরে জিগাইছি, স্কুলের ছাত্ররে জিগাইছি, ছাত্ররে গেলে কইতেন এটা গেটের ভিতরে ও সারে দিছিলা যেন তারা রেলিত বাইর হইতা।
আর রেলিত বার হইতে সময় তো বাচ্চা বেশি আসেন, এই মুহূর্তে তার ইমাদুলের ফাওটা লাগি গেছে আর একটা বাচ্চার শরীরও ফাওটা লাগা অবস্থায় জমতে খালি ফাওটা লাগছে আর মারা ধরা আরম্ভ হয়েছে, এমনভাবে মারছে আর কি। আপনারা আরো ছাত্র জিগাইলেও পাইবা বা আমার বাচ্চাটাও এখন বর্তমানে জলালপুর মেডিকেল নিছি, জলালপুর মেডিকেল নেবার বাদে খালাইন রেফার করছেন, এখন খালাইন রেফার থাকে আবার মেডিকেল রেফার করছেন। আমি এখন এই মুহূর্তে রেফার লই জিয়া শিলচর লইয়া যাই আর কি। আর বাদ বাকি আপনারা আরো ছাত্র আছেন, বাচ্চা আছেন, আপনারা জিগাইলে খবরটা পাইবা। কিন্তু আমার মেইন দুঃখটা হইল যে আমি আমার বাচ্চাটা এই অবস্থায় লইয়া আমি প্রিন্সিপালের কাছে গেলাম যে প্রিন্সিপালে কোনো গুরুত্ব দিলা না, যদি ও কথা কাম কইতা যেন আমি বাচ্চাটার ব্যবস্থা নিয়ার বা আমি মেডিকেল লইয়া যাই আর তাই না আমার এখন তুমি মেডিকেল নিয়ে দেখাও, কিন্তু মেডিকেল দেখাইয়া জলালপুর মেডিকেল থেকে আমি খালাইন পর্যন্ত আইয়া পৌঁছিয়া আসছি, এখন বলে মেডিকেল ও খালা জলালপুর মেডিকেল প্রিন্সিপাল গেছেন দেখাত, এই এখন তাই গিয়া কিতা করতা মেডিকেল ফর দিতানি না মেডিকেল ডিউটি দিতানি দেখাত গেছেন, এক ঘন্টা রাখা হয়েছে, এখন পর্যন্ত কোনো প্রিন্সিপালের আমি দেখা পাইছি না, আমারে কোনো সন্তুষ্ট দিছই না তাই। যদি আমার এই শান্তিটা দিতা যে বাচ্চা বাচ্চা করছে এটা আমি দেখমু, কিন্তু আমারে কোনো শান্তি দিছই না তাই। আমি ওটাও চাই যে উপযুক্ত যে বাচ্চাটা করছে, কারণ যে বাচ্চাটাই যে যেও কারণ ওখানে এও আমার বাচ্চার মতো, কিন্তু আমি চাই না যে এইভাবে আক্রমণটা বারবার খালি স্কুলের মধ্যে হোক আর মানুষ বিভ্রান্ত হোক বা বাচ্চা বিভ্রান্ত হোক বা, এটা আমি চাই না। আমি চাই আর যে উপযুক্ত তর্জন্ত করি এটা বিচারটা হোক।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। এবিভিপির সঙ্গে তৃণমূলের সংঘর্ষ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল দাহ করতে বাধা প্রদান। আরজি কর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় হাইলাকান্দিতে মোমবাতি মিছিল, স্লোগানে কাঁপল হাইলাকান্দির রাজপথ। সাংবাদিকের বাড়িতে চোরের হানা, নিয়ে গেল আমরুদ প্রকল্পের জলের মিটার। সমগ্র দেশের সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকদের প্রতিবাদের সঙ্গে সঙ্গতি রেখে শান্তি শৃঙ্খলাভাবে প্রতিবাদী ধর্মঘট ও আন্দোলন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। উচ্চ পর্যায়ের তদন্তের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।